আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আজকে আমাদের দুইটা গাড়ি যাচ্ছে। একটা যাচ্ছে হলো ঢাকাতে আর একটা যাবে কুমিল্লা আর নোয়াখালীতে। দর্শক, আজ হচ্ছে বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো মাশাআল্লাহ আজকে ফ্রিজিয়ান যে বকনাটা, এটা পাঁচ মাস পার হয়ে গেছে প্রেগনেন্ট, এখনও দাঁতে আসে নাই। এটা যাবে হলো নোয়াখালী সুবর্ণচর, আর এই পাশে যেটা, এটা নোয়াখালী সদরে যাবে। যা আসে বল, ওই ইয়া গাই বাছুর ডালি আগে এটা তুলালে নাকি? তুলালে এটা এই গাড়ি।
সামনে, তারপরে মধ্যে
যা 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 যা
ভাই পাতলা বান্ধন দেবে, পাতলা করে দেবে, ঘুরাই দেবে।
ঘুরাবে
ওই ওই সামনে সামনে বাম সাইড, বাম সাইড মাথা দাও।
ওই সাইডে বান। দর্শক, আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। চেষ্টা করি দুই চারটা সুন্দর কালেকশন করে বাংলাদেশের সব জায়গাতেই পাঠানোর জন্য। তো আজকের এই গাড়িতে মোটেই তিনটা গরু যাবে। এই গাড়িতে কিন্তু যাইতে পারবে মোটামুটি পাঁচটা গরু। রস এটা এটা এটাও তুলালাও একবার, তুলা লিয়া, হ্যাঁ দুটা দুটা দিয়ে একসাথে রশি, তারপরে আর একটা,
নাহলে দুটার মারে একবারে তিনটার বেলা টানা।
আচ্ছা
হ্যাঁ তিনটা। তো আমাদের হলো গাড়ি ভাড়াটা বলে নেই, গাড়ি ভাড়া কত এখানে দর্শক। নোয়াখালীতে গাড়ি ভাড়া মোটামুটি আঠারো উনিশ হাজার, আর রাখাল খরচ আছে চার পাঁচ হাজার। থাক থাক, আস্তে ধরা থাকো, এই এ উঠলে আবার ইয়ে হয়ে যাবে না। যা যা যা। এইটা কিন্তু গতকালকেই কালেকশন করছি, ঠিক আছে? অলরেডি এইটাও সেল হয়ে গেছে মাশাআল্লাহ। খুব সুন্দর কোয়ালিটির
তাহলে মানে পরপর তো একটাই দেওয়া লাগে নাকি?
বকনা, এইটা কিন্তু এখনো দাঁতে আসে নাই।
আচ্ছা ভুল, এই কালোটা তো একটাই বোধ হয় দেওয়া লাগে টানা।
পাশাই টেনে ঠেলে চলে আসবে গরু।
আর আরও একটা গরু যাবে, যেটা হলো এই গাড়িতে, এই গাড়িতেই যাবে আরও একটা, সেটা হলো গাভী বাছুর একটা যাবে। এই যে এই বাছুরটা আর এই গাভীটা, যে গাভীটার দুই বাট কানা আর দুই বাটে কিন্তু মার্শাল্লাহ ভালো পরিমাণে দুধ রয়েছে। তো শীত একটু কমছে, তারপরেও কিন্তু আমরা দিনে গাড়ি ছাড়ি আর প্রত্যেকটা গরুকে মানে সম্মানের সহিত সম্মানের সহিত একবারে আমরা কম্বল টম্বল পরায় ইনশাল্লাহ দেই, যাতে গরুকে ঠান্ডা না লেগে যায়। যা ওই গায়ে বাছুরটা লিয়ে আসে বল যা। ইয়া কি করলেন, গরু লিয়ে আস, লিয়ে চলে আসো।
বড়টা।
হ্যাঁ বড়টা বড়টা। তা ওই যত যাও বাছুর লিয়ে আসো, তা ওই বাছুর লিয়ে আসো।
দড়ি বাড়াই না এখনো?
হ্যাঁ বাড়াইছে, বাড়াই না কেন?
একবারে তিনটা দিলেই হয় নাকি?
না না, কালোটা একটা একটা
তাহলে ওই কালোটা একটা দাও আর এই এই দুটো একটা দাও।
কালোটা পিছনে খালি হেঁটে চলে আসে।
ওই কালোটা একা দাও আর এই এগুলো এক ইয়ে দাও। দুই গাড়ি একসাথে যেতে পারবে না।
এগুলো কম্বলগুলা
কম্বল দিয়ে দিবেন, কাস্টমার দিয়ে দিবেন, সমস্যা নেই। হ্যাঁ আমরা প্রত্যেকটা গরুর জন্য যখন যেই সময় আমরা গরু কিনি, এই সময় কিন্তু একটা গরুর জন্য শীতের সময় আমরা প্রতি গরু আয় আয় আয়
না থাক দাও।
মাটি কাটা হয়েছে কিন্তু পরিবেশ করা হয় নাই, দুই দিন আগেই কাটা হয়েছে। যা যা বাচ্চা হয়েছে এরকম কিন্তু। তো দর্শক আমাদের এখানে কিন্তু লেনদেনের সিস্টেম হলো সম্পূর্ণ পেমেন্ট আগে করে দিতে হয়। হ্যাঁ, আর সম্পূর্ণ পেমেন্ট আগে করে দিলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা যে আপনার গরু যাবে বা উনিশ বিশ কোনো কিছু হবে না, ঠিক আছে? কারণ এইটাই আমার ব্যবসার মেন পুঁজি হলো সততা, সবসময় সততা নিয়ে ব্যবসা করি।
হ্যাঁ
তো অনেকেই কিন্তু নির্ভয়ে পেমেন্ট করে দেয়। প্রত্যেকটা গরুর কিন্তু পেমেন্ট আগে করতে হয় আমাদের। দাও ডালা বন্ধ করে দাও, তাও ডালা বন্ধ করে দাও, ডালা তুলে দাও। আমাদের কিন্তু পেমেন্ট করে দিতে হয়। আর যারা জানে, ঠিক আছে, তাদের বলতে হয় না। আমি দীর্ঘ সময় ধরে এই লাইনে আছি বা চেষ্টা করি দু একটা করে গরু পাঠানোর জন্য। তো ইনশাল্লাহ আপনাদের যতটুকু ভরসা আমি জিততে পারছি, আমার জন্য এইটাই সবচেয়ে বড় মানে চাওয়া পাওয়া ছিল আমার।
আসেন আগে এদিকে আছে, এদিকে এদিকে আরো চারটে।
কোন দিকে রাখবেন?
একটা লাগায় দেন, পরে ওরা ইয়া করবে নি। এটা হয়নি, এই পারেরটা হয়নি। আচ্ছা থাক, ওরা লাগাবে নি।
আরো আছে না গরু?
না, এই এই তিনটাই, হ্যাঁ এখানে এই তিনটাই। তো ধন্যবাদ দর্শক, আমরা যে নেক্সট গাড়ি সেইটার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে এই গরুটা আমি নিয়ে আসছিলাম, দুইটা বাট কানা দেখে নিয়ে আসছিলাম এবং বলেও বিক্রি করছি। একটু কম্বলটা ইয়া করতো, দুধ হয়, ঠিক আছে। বাছুরে এত দুধ পায় যে পাঁচ লিটার দুধ একবারে পায় যদি আটকা রাখি, ঠিক আছে। দেখেন গরু শান্ত আর দুধ পায়, মানে খুব ভালো দুধ পায়। আর এই গাভীটা যে কিনছে ভাই আসলে ভালো একটা লাভ করবে। গাভীটা বিক্রি হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে। তো কুরবানির মধ্যে যদি কুরবানি পর্যন্ত রাখে দেড় লক্ষ টাকা কুরবানিতে গাভী বিক্রি করতে পারবে মোটা করে। বাচ্চাটা বিক্রি হবে ওই সময় আসতে আসতে মোটামুটি পঁচাত্তর থেকে পঁচাশি হাজার, ঠিক আছে। তো এক লক্ষ পঁয়তাল্লিশ দিয়ে কিনছে। এখন চিন্তা করেন যে গাভীটাতে সে কেমন একটা প্রফিট করবে।
খুলতে পারবেন? এভাবে বাংলা সমস্যা, না হলে আমি কিন্তু রসা খুলে ঢিল দিয়ে দেবো।
ভাই এটা দেখেন তো।
হুম, কি হয়েছে?
না দেখ গলা টাইট হয়ে গেছে, উপর ধরেছে।
হ্যাঁ, এটা ধরলে একটু সমস্যাই
হ্যাঁ মানে খুলে দেন, ওটা না ঢিল দেন।
তাহলে
ভাইজান। এই যে গরু উঠায় দিছি গাড়িতে, ঠিক আছে। গরু তিনটা যাচ্ছে, আর আপনারা আপনাদের গরু চিহ্ন চিহ্ন করে নেন, ঠিক আছে। এই যে এই তিনটা যাচ্ছে,
ভালো হলো না,
যা উঠা লিয়া যা, পা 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 ঢুকবে, পা ঢুকবে এইদিকে দে, আগে দে। হ্যাঁ হ্যাঁ, যা যা
পা ঢুকিচ্ছে রে। যাক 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 যাক। না না পা মাটি বসা যাবে।
যা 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 যা। হ্যাঁ, ভালো পালান আছে। আমাদের দ্বিতীয় যেই গরুগুলো সেইগুলো লোড হচ্ছে আর কি।
যা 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 দাও, বাসুটা তুলে দাও, মাটি খাবে। দাও রশি দিয়া দাও।
কখন ঘুমাইছেন আপনি? আরে ঘুমাইছি, আমার মোবাইল সব সাইলেন্ট হয়ে যায় এগারোটা পর, এগারোটা বাজে সাইলেন্ট হয়ে।
ওই মাথা কি নিচা করে দিলেন নাকি?
দেখো দিন গলা গঙ্গা বেশি।
হোক, ওই ওটা ওটা টাইট থাকবেই, ওটা থাকবেই থাক। তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ব্যাক করেন, ব্যাক করেন, আটকে গেছে, ব্যাক করেন, ঘুরে আলে।
ব্যাক
ড্রাইভারের নাম্বার, ড্রাইভারের নাম্বার টাম্বার লিও না তো আবার নামা দিয়া চলে যাবে নি।
আচ্ছা।